আল ইস্তিহজা তাহরিফু কিতাবিল্লাহ ওয়াল ইস্তিহজা বিদীনিল্লাহ। আল্লাহ যে কিতাব নাজিল করলো ওই কিতাবটার মধ্যে বিকৃতি ঘটানো, ওটার মধ্যে কমি বেশি করে দেওয়া, ইহুদিদের এটা বদভ্যাস ছিল। আল্লাহ তাআলা সূরা নিসার 46 নম্বর আয়াতের মধ্যে বলে, মিনাল্লাযীনা হাদু ইউহাররিফুনাল কালিমা আন মাওয়াদি'iহি ওয়া ইয়াকুলুনা সামি'না ওয়া আসাইনা। ইহুদি জাতির অভ্যাস হলো তারা আল্লাহর কালিমাকে আপন জায়গা থেকে সরাইয়া দেয়। এর মানে তাওরাতের মধ্যে তারা বিভিন্ন রকমের বিকৃতি ঘটায়। কেমনে বিকৃতি ঘটায়? তাওরাতের বহু কথাকে কাটছাট করে দূর করে দেয়, আবার কখনো নিজের মন মতো সেখানে বিভিন্ন কথাকে ঢুকাইয়া দেয়। একবার ইহুদিদের একটা বাটপারি রসুলের সামনে এমন ধরা খাইছে। ইহুদিদের অভ্যাস হলো এরা সুবিধাবাদ জিন্দাবাদ, সুবিধাবাদ বলেন না, ইহুদিদের অভ্যাস এরা সুবিধাবাদ, যেই জায়গায় লাইন পাইব ওই জায়গায় গিয়া লাইন লাগাইব। ওদের একটা ছেলে একটা মেয়ে, দুজন বিবাহিত আর বিবাহিতা, অপকর্ম করেছে, জিনা করেছে, ব্যভিচার করেছে। তো ইসলামের মধ্যে এরকম বিবাহিত পুরুষ বিবাহিতা মহিলা যদি জিনা করে, অপকর্ম করে, তাহলে ইসলামের শাস্তি হলো এদেরকে পাথর মেরে মেরে ফেলবে, এরা দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। তওবা করলে আল্লাহ মাফ করে দিবে, আখিরাতের মামলা ভিন্ন কথা, বাকি দুনিয়াতে আর বাচ্চা থাকার অধিকার নাই। কেন বিয়ের পরেও এই অপকর্ম করলো? এখন ইহুদিদের মধ্যে যেহেতু করেছে, তো তাদের তাওরাতেও ওটাই শাস্তি, মুসলমানদের কোরআনে যেটা শাস্তি, মানে পাথর মেরে মেরে ফেলা। এখন এরা ভাবলো তাওরাত অনুযায়ী যদি শাস্তি দেয় তাহলে তো এটি আর বাচ্চাই থাকবো না, মইরেই যাইব। আচ্ছা এক কাম করি, আমরা জানি মুসলমানের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম মানুষ, তার কাছে লইয়া যাই বিচারটা, হইতে পারে আর একটু সহজে বাচ্চা আসতে পারবো, এজন্য তার কাছেই নিয়ে যাই, দেখি না কি হয়। তো রসুলের কাছে বিচার নিয়ে গেছে, ভাবটা এমন মনে হয় যেন রসুলরে কত ভালোবাস। তো হুজুর আমাদের মাঝে এরকম এক ছেলে আর এক মেয়ে অপকর্ম করেছে, বিচারটা আপনি করে দেন। রসুল তাদেরকে এমন আটকান আটকায় দিল, আর বাঁচার কোনো রাস্তা নাই। রসুল কয়, যেহেতু তোমরা ইহুদি মুসলমান না, ইসলাম ধর্ম মানো না, তাহলে কোরআন দিয়া বিচার করব না, তোমরা যেই ধর্ম মানো, যেই কিতাব মানো, সেটা দিয়েই বিচার করবো। সুতরাং তোমাদের তাওরাতে যেই শাস্তি আছে সেই শাস্তিই দেওয়া হবে। বলো তাওরাতে কি আছে? এখন বানাইয়া বুনাইয়া বলা শুরু করছে, কারণ জানে তো তাওরাতের আসলটা কইলে বাঁচার কোনো রাস্তা নাই। কি শাস্তি বানান শুরু করছে? কয় শাস্তি হইল এটা, যে জিনা করবে ওই পুরুষ আর মহিলা দুজনের মুখের ভিতরে কালি লাগাইব, লাগাইয়া একটা উটের উপরে বা একটা গাধার উপরে অথবা একটা খচ্চরের উপরে বসাইব, দুইজনের মুখটারে দুই দিকে কইরা পিঠটাকে একদিকে কইরা রশি দিয়া বানবো, বাইন্দা পুরা লক্ষ্মীপুর আর শিকালিয়া গ্রামের ভিতরে ঘুরাইব আর কইব দেহ এই দুইটা আকাম করছে। তো দেখলে মানুষের দেখবো আর ধিক্কার দিব, লজ্জা পাবে, শরম পাবে, এটাই শাস্তি। এখন এরা তো ভাবছে এই শাস্তি হইলে যদি রসুল এটা বুঝা যায়, শাস্তি এটা দিয়া দেয়, তাইলে তো যা মনে আছে তা হোক, বাচ্চা তো যাইব, জীবনটা তো বাঁচবে। রসুল কয় কোথায় আছে তাওরাতে, একটু পইরা শোনাও আমাকে দেখি। এখন রসুল তো নিজে অক্ষর জ্ঞান রসুলের নাই, রসুল অক্ষর দেখে পড়তে পারে না, বুঝতে পারে না। তো ওরা তাওরাতটারে নিচে নিয়া এইভাবে ধরছে, ধইরা তাওরাতের পৃষ্ঠার উপরে এমনি হাত রাখছে। আমরা অনেক সময় বই পড়লে বা কোরআন বা অন্য কোনো কিতাব পড়লে এইভাবে হাত রেখে পড়ি অনেক সময়। তো তারাও ভাবটা এমন দেখাইছে, এই জন্যই হাতটা রাখছে, কিন্তু হাতটা রাখছে আসল জায়গায়। তো পরে কেমনে হাতের উপরের লাইন পরে নিচের লাইন পরে দুইটারে পইরা রসুলরে বোঝানোর চেষ্টা করে, মাঝেরটা বাদ। তো ওরা মনে করছে এইভাবে অভিনয় করে ধোকা দিয়ে বেঁচে যাবে, কিন্তু জানে না আল্লাহ তাআলার নিয়ম হলো এটা, ধোকাবাজ যেখানে একজন হক বলনেওয়ালা আলেমও আল্লাহ সেখানে ওখানে তৈরি করে দেয়। ধোকাবাজের মুখোশ উন্মোচন করে দেয়, বলে দেয় তুই ধোকাবাজ, কোনটা হক আর কোনটা বেহক আল্লাহ সেটা সেখানে তৈরি করে দেখাইয়া দেয়। ওখানে হযরত আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিল। আব্দুল্লাহ বিন সালাম একসময় ইহুদি ধর্মের ছিল, ইহুদির কিতাবের বহুত বড় আলেম, বহুত বড় পণ্ডিত, তার সব মুখস্থ। আব্দুল্লাহ বিন সালাম ইহুদিরা ডাক দেয়া কয়, ইহুদির বাচ্চা হাতটা উঠা। হাদিসের মধ্যে আসছে যখন সে হাতটা উঠাইল অবস্থা হলো এটা, তালুহু ফি আয়াতুর রাজমি, এই জাতীয় অন্যায়কারীকে যে পাথর মেরে মেরে ফেলা হয়, কিতাবের মধ্যে আসছে তার হাতটা উঠানোর পরে ওই জায়গার মধ্যে ওই আয়াতটা কেমন জানি ঝলমল ঝলমল করতে আরম্ভ করলো। ধরা খেয়ে গেল ইহুদি জাতি। এদের অভ্যাসই হলো কিতাবের মধ্যে বিকৃতি ঘটানো। আমাদের সমাজের মধ্যে দেখা যায় বহু নেতা বহু নেত্রী এমন তৈরি হয়ে গেছে, মাঝে মাঝে মুসলমানদেরকে ধোকা দেওয়ার জন্য কোরআনের বিকৃতি ঘটায়, দ্বীনের বিকৃতি ঘটায়। অনেক সময় দেখা যায় হিন্দুদের পূজা যখন চলে, দুর্গা পূজার মধ্যে মন্দিরে গিয়াও অনেক সময় আয়াত দিয়া দলিল দেয়, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের ধর্ম তোমাদের, আমাদের ধর্ম আমাদের। এর মানে নেতা আর নেত্রী হিসাবে কথা বুঝাইতে চায় হিন্দু ধর্ম ঠিক, মুসলমান ধর্ম ঠিক। আপনারা একটু চিল্লায় বলবেন ওই নেতা সাহেবের কথাটা ঠিক না বেঠিক?
নেতা সাহেব মুসলমানদের ধোকা দেওয়ার জন্য ওখানে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন লাগায়া দিস। তাহলে বলেন, এই নেতার কাজের মাঝে ইহুদির কাজের মাঝে কোনো পার্থক্য আছে? তাহলে সোজা কথা, ইহুদির উপর যেমন অভিশাপ, যেই নেতারা সামান্য দুনিয়ার স্বার্থে ইসলামের বিকৃতি ঘটানোর চেষ্টা করে তাদের উপরও একই রকমের অভিশাপ। কোনো পার্থক্য আছে?